গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার পুইশুর ইউনিয়নের সীতারামপুর গ্রামের মৃত লুৎফর আলী শিকদারের ছেলে অবসরপ্রাপ্ত সাব ইন্সপেক্টর বীর মুক্তিযোদ্ধার মোহাম্মদ লিয়াকত আলী শিকদারের সম্পত্তি দখলের অভিযোগ করেছে একই গ্রামের প্রভাবশালী ব্যক্তি জামিল মেম্বার ও আমির শিকদারের বিরুদ্ধে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লিয়াকত আলী শিকদার বলেন, বদিউজ্জামান ওরফে বাহাদুর শিকদার, ফরিদুজ্জামান ওরফে এলিট শিকদার ও চামানারা বেগম থেকে ২০১৪ সালে পুইশুর এবং সীতারামপুর মৌজায় ৬ বিঘা জমি ক্রয় করি। ধান কাটার সময় আসলেই একই গ্রামের প্রভাবশালী ব্যক্তি জামিল মেম্বার ও আমির শিকদার গং জোর করে আমাদের সম্পত্তি ভোগ দখল করতে চায়।
আমি মোহাম্মদ লিয়াকত আলী শিকদার, ভারতীয় তালিকাভুক্ত বীর মুক্তিযোদ্ধা। আমি আমার এই সম্পত্তি দীর্ঘ ১৪ সালে ক্রয় করি। এই সম্পত্তি আমারই চাচাতো ভাই ভূমিদস্যু শাহজাহান শিকদার, আমরা খুলনা থাকায় এই দুর্বলতার ইয়েতে আমার জমি দখল করে থাকে। আমি কোনো কোনো সময় সে জমি দখল করে ধান লাগাই, চাষ করি, তারপরে পরিষ্কার করি। আমি যেই খুলনা যাই টাকা পয়সা আনতে, এদিকে ধান লাগাই থুয়ে যায়। এরপরে এইভাবে ধান যখন পাকে তারা কাটিয়ে নিয়ে যায়। এ বিষয়ে আমি থানায় একবার ধান কাটা কেসও দিয়েছি, তাদের ধরেও নিয়ে গেছে। পরবর্তীতে প্রশাসনের তদবিরের মাধ্যমে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে এবং আমাকে বলছে ওসি সাহেব যে আপনি আমার দিকে চাইয়ে এবার ছেড়ে দেন, আপনার কার্তিক মাস থেকে আপনার জমিতে কেউ নামবে না। এই অবস্থার পরে আমি আবার পুনরায় আসছি জমি করতে। আমার পর হামলা, ওরা দাঙ্গাবাজ, ওরা এই গ্রামের কিছু সংখ্যক দুষ্কৃত লোকের কাছে টাকা পয়সা দিয়ে তাদেরকে হাত করিয়ে তাদের যে হুমকি আঙ্কা মারায়। আমার এখন গ্রামে জমির কাছে ঢুকতেও নিরাপত্তা নেই। আমি প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমি একজন বীর ভারতীয় তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা হিসেবে আমার ন্যায্য জমি সেটা তার সুষ্ঠু বিচার এবং আমি যাতে পাইতে পারি তারই ব্যবস্থার জন্য এই আবেদন আপনাদের জানাচ্ছি।
স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য লোকজন ও প্রশাসনের মাধ্যমে একাধিকবার তাদের আমার জমিতে যেতে নিষেধ করা হয়েছে। কিছুদিন ভালো থাকে, আবার ধান কাটার সময় আসলে জমিতে যেতে চেষ্টা করে। আমাদের নামে নারী নির্যাতন সহ বিভিন্ন মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেয়। আমি গোপালগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করি। বিষয়টি আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। এ ঘটনায় জেলার মুক্তিযোদ্ধাদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লিয়াকত আলী শিকদার পুইশুর এবং সীতারামপুর মৌজায় ৬ বিঘা জমি ক্রয় করেন এবং মুক্তিযোদ্ধা ভোগ দখল করেন। প্রভাব খাটিয়ে জামিল মেম্বার ও আমির শিকদার গং জোর করে সম্পত্তি ভোগ দখল করতে চায়। এ নিয়ে অনেকবার সালিশ বৈঠক করা হয় এবং সালিশদাররা তাদের জমিতে যেতে নিষেধ করে দেয়। প্রভাবশালী হওয়ায় সালিশের সিদ্ধান্ত তারা মেনে নেননি। অভিযুক্ত জামিল মেম্বার ও আমির শিকদার তাদের অভিযোগ অস্বীকার করে বলেন, জমি নিয়ে হাইকোর্টে ও জজ কোর্টে মামলা চলছে, কিন্তু আবার নতুন করে একটা মামলা দিয়েছে যার পুলিশি তদন্ত ও তহসিল অফিস তদন্ত করছে।